Tips পয়েন্টে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, এসব ফল খাওয়ার পর পানি খেলেই বিপদ। চলুন জেনে নেওয়া যাক ফলগুলোর নাম। ফল খাওয়ার পর পানি খেতেই নেই, এই প্রবাদটি আমরা সকলেই কম বেশি জানি। তবে সব ফল নয়, কিছু কিছু ফল খাওয়ার পর পানি খাওয়া উচিত নয়। জেনে নিন এর পিছনের বৈজ্ঞানিক কারণ। বিখ্যাত নিউট্রিশনিস্ট অদিতি শর্মা জানিয়েছেন, যেসব ফলে পানির পরিমাণ বেশি, অর্থাৎ জলীয় ফলের সঙ্গে বা খাওয়ার ঠিক পরেই ফল খাওয়া উচিত নয়। যেমন তরমুজ, ফুটি, খরমুজ, শসা, কমলালেবু, কাকড়ি, আনারস, বাতাবি লেবু বা স্ট্রবেরির মতো ফল খেলে তারপর পানি খাওয়া উচিত নয়, কারণ পিএইচ মাত্রা হজমের জন্য শরীরের নির্দিষ্ট এই পিএইচ মাত্রার প্রয়োজন। যে খাবারে পানি রয়েছে তার সঙ্গে যদি আবার পানি খাওয়া হয় তাহলে পিএইচ মাত্রা কমে যায়, ফলে তা হজমে ব্যাঘাত ঘটায়। ফাইবার ও পানি থাকার কারণে পেঁপে বা ফ্রুটি জাতীয় ফল খালি পেটে খেতে বারণ করা হয়, কারণ এর ফলে পিএইচ মাত্রা কমে যেতে পারে। ভারতের রাজধানী শহর দিল্লির শালিমার বাগ ফর্টিস হাসপাতালের নিউট্রিশনিস্ট সিমরন সাইনি জানিয়েছেন, খালি পেটে এইসব ফল খেলে তা পৌষ্টিকতন্ত্রে পৌঁছানোর আগেই খাদ্যনালীতেই পরিপাক শুরু হয়ে যায়। এরপর পানি খেলে শরীরের পিএইচ মাত্রা কমিয়ে দিয়ে তা হজমে ব্যাঘাত ঘটায়। এতে খাবার হজম না হওয়ার শরীরের পুষ্টির যোগান দেওয়ার বদলে তা টক্সিনে পরিণত হয়। ডায়রিয়া। শশা বা তরমুজ যদি সঠিক নিয়ম মেনে খাওয়া হয় তাহলে তা হজমে সাহায্য করে। ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে এসব ফল মলত্যাগে সাহায্য করে। যদি এইসব ফলের সঙ্গে পানি খাওয়া হয় তাহলে সেই প্রক্রিয়া অতি সক্রিয় হয়ে গিয়ে ডায়রিয়া হয়ে যেতে পারে। অদিতি জানিয়েছেন, বিপদ এড়াতে কোনো খাবারের সঙ্গেই পানি না খাওয়াই ভালো। পানি উৎসেচক পাতলা করে দিয়ে হজমে ব্যাঘাত ঘটায়, তাই খাওয়ার তিরিশ থেকে চল্লিশ মিনিট পর পানি খাওয়াই ভালো। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত প্রশ্ন থাকলে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।